এটা কি কেউ কি বলতে পারবেন? আচ্ছা, আমিই বলে দিচ্ছি। এটা হচ্ছে কাউনের চাল। আজকে আমি রান্না করব কাউনের চাল দিয়ে পায়েস। তার জন্য কাউনের চালকে ভালোভাবে ধুয়ে নিতে হবে, একদম খুব ভালোভাবে, যাতে কোনো ময়লা না থাকে। আমি এটাকে ছাঁকনির মধ্যে নিয়ে ধুয়েছি, ছাঁকনি দিয়ে পড়ে যাচ্ছিল, তারপর এটা ভালোভাবে ধুয়েছি, বেশি পড়েনি। আর এক পাশে আমি চুলাতে হচ্ছে দুধ গরম করতে দিয়েছি। এই যে এই ছাঁকনি দিয়ে বেশি পড়ে না, দু একটা পড়ে। এই ছাঁকনিতে ধুলে বেশি ভালো হয়, কারণ এটার মধ্যে অনেক ময়লা থাকে তো। তারপরে কানের চালটাকে আমি দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। দুধ যখন একটু গরম হয়ে আসে বা কমে আসে, তারপর যখন কানের চালটা একটু ফুটে আসে, মানে তারপরে আমরা হচ্ছে তেজপাতা আর হচ্ছে এলাচ দিয়ে দিই। তেজপাতা এলাচ দিয়ে ভালোভাবে সেদ্ধ করতে হবে। যখন চাউলটা মানে মোটামুটি সেদ্ধ হয়ে আসবে তখন আমাদের চিনি দিয়ে দিতে হবে। আর কাউনের চাল এটা সেদ্ধ হতে বেশি টাইম লাগে না, এটা খেতে কিন্তু অনেক মজা। কাউনের চালের পায়েস আর হচ্ছে পোলার চালের পায়েস একদম সেম, এটা মানে একই রকম, রান্নার প্রসেসটাও একই, খেতে একটু ডিফারেন্স আছে। আপনারা রান্না করে খেয়ে দেখবেন। আমি চিনি দিয়ে, মাঝখানে চিনি দিয়ে এটা সেদ্ধ করেছি। এখন আমি এক চামচ ঘি দিচ্ছি নামানোর আগে। ঘিটা দিলে এটার টেস্ট একটা রাজকীয় ফ্লেভার চলে আসে এবং মজা লাগে। এই যে আমার রেডি পায়েস, কাউনের চালের পায়েস। আপনার বাসায় ট্রাই করে দেখতে পারেন, এটা অনেক মজা হয়ে থাকে সাধারণত। আর এই চাউলটা আমি বাজারে দেখিনি, এটা আমার শাশুড়ি আম্মা যখন গ্রাম থেকে এসেছিল তখন উনি নিয়ে এসেছিল, উনি রান্না করেছিল একবার, ওটা আমার ভালো লেগেছিলো, তো আমার অনেকদিন হলো ইচ্ছে হচ্ছিলো, তাই আমি ট্রাই করলাম।